Hello friend, welcome to my YouTube channel. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি কিন্তু মেনলি team India নিয়ে এবং ইন্ডিয়া cricket নিয়ে। তো বলতে গেলে কিন্তু team India তাদের যে রবিচন্দ্রন অশ্বিন অবসর নিয়েছে, তার পরিবর্তে খেলোয়াড় বেছে নিয়েছে এবং team India চতুর্থ টেস্টের আগে কিন্তু একটু ধারাশায়ী অবস্থায় রয়েছে। তো সেই সমস্ত বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবে। তো যাই হোক, আমরা যদি ভিডিওর মেন টপিকে চলে যাই, তো তার আগে আমি বলি বন্ধুরা, সবাইকে কিন্তু সেই হ্যাপি ক্রিসমাস ডে, ক্রিসমাস ডের কিন্তু শুভেচ্ছা রইল। সবাইকে ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তো আমরা যদি মেন টপিকে চলে যাই, যদি আমরা বলি যে রবিচন্দ্রন অশ্বিনের পরিবর্ত হিসেবে যে খেলোয়াড়টিকে team India তাদের একাদশে, অর্থাৎ একাদশ না, তাদের স্কোয়াডে সামিল করেছে, সে কিন্তু হলো বন্ধুরা ইন্ডিয়ান স্পিনার কিন্তু তনুষ কোটিয়ান। হ্যাঁ, তোমরা ঠিকই নাম শুনেছ, মুম্বাইয়ের সেই স্পিনার তনুষ কোটিয়ান কিন্তু রিসেন্টলি ইন্ডিয়া এ দলের হয়ে খেলেছে এবং খুব ভালো খেলেছে। তো সেক্ষেত্রে কিন্তু রোহিত শর্মা এবং কোচিং স্টাফ তারা কিন্তু সেই তনুষ কোটিয়ানকে রবিচন্দ্রন অশ্বিনের বিকল্প অর্থাৎ রিপ্লেসমেন্ট হিসেবে দলে সামিল করে নিয়েছে। রোহিত শর্মাকে কিন্তু এ নিয়ে প্রশ্ন করা হলে দলের ক্যাপ্টেন কিন্তু বলে, তনুষ অস্ট্রেলিয়ায় খেলেছে এবং ভালো খেলেছে, গত 1-2 বছরে ঘরোয়া ক্রিকেটে খুব ভালো খেলেছে, আর team India একজন দুর্দান্ত স্পিনের কিন্তু চাহিদা ছিল সেজন্য, কারণ সিডনি এর পরবর্তী টেস্ট রয়েছে পঞ্চম টেস্ট, সেই সিডনিতে কিন্তু team India দুজন স্পিন বোলিং খেলাবে নিয়ে চিন্তাভাবনা করে, যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু তনুষ কোটিয়ান একজন নবাগত সেই স্পিন বলার। তো আমরা যদি সেই তনুষ কোটিয়ানের কথা বলি, একজন কিন্তু মুম্বাইয়ের স্পিন বলার, বিজয় হাজারে ট্রফিতে খেলেছে। সেই সময় তিনি ভারতীয় মানে এক সময় ভারতীয় টিমে কিন্তু ডাক পাওয়ার মতো পরিস্থিতির মধ্যে ছিল, কিন্তু পক্ষান্তরে পায়নি। ইন্ডিয়া এ টিমের হয়ে কিন্তু খেলতে চলেছে। গত রঞ্জি মরশুমে কিন্তু 502 রান করেছিল এবং সেই সঙ্গে 29টি উইকেটে নিয়েছিল, অর্থাৎ ব্যাট বল উভয় করতে পারে এবং রবিচন্দ্রন অশ্বিন যেরকম স্পিনের করার পাশাপাশি একটু ব্যাটিং দিয়েও কিন্তু ইন্ডিয়াকে যথেষ্ট 6খানা সেঞ্চুরি মতো করেছিল কেরিয়ারে। তো সেক্ষেত্রে কিন্তু সেই তনুষ কোটিয়ানকে সেই ভাবনা চিন্তার মধ্যেই কিন্তু তাদের টিমে সামিল করা অর্থাৎ স্কোয়াডে সামিল করা হয়েছিল। একটা প্রশ্ন ছিল যে তোমার অক্ষর প্যাটেল এবং কুলদীপ যাদবকে কেন নেওয়া হলো না, সে নিয়ে কিন্তু ভাবনা চিন্তা করতে দেখা গেলে বন্ধুরা, অক্ষর প্যাটেল কিন্তু সদ্য পিতা হয়েছেন, তো সেক্ষেত্রে কিন্তু তার ওয়াইফের পাশে থাকাটাই জরুরি। এছাড়া যদি আমরা শুভমান গিলের কথা বলি, দুঃখিত, তোমার কুলদীপ যাদবের কথা বলি, কুলদীপ যাদব কিন্তু তোমার ওর হার্নিয়ার অস্ত্রোপচার হয়েছিল, যার ফলে কিন্তু সে 100% সুস্থ নয়। তো সেক্ষেত্রে কিন্তু সেই তনুষ কোটিয়ানকেই সেরা বিকল্প হিসেবে বেছে নেওয়া হয়েছিল এবং রিসেন্টলি তনুষ কোটিয়ান কিন্তু অস্ট্রেলিয়ায় রয়েছে, বিগত এক মাস ধরে কিন্তু অস্ট্রেলিয়ায় রয়েছে, অস্ট্রেলিয়া এ টিমের হয়ে খেলেছে, পরিবেশটা সুন্দরভাবে জানে এবং অ্যাকচুয়ালি মানানসই হয়ে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু সেই তনুষ কোটিয়ানেই রবিচন্দ্রন অশ্বিনের বিকল্প হিসেবে টিম ম্যানেজমেন্ট তাদের টিমে সামিল অর্থাৎ স্কোয়াডে সামিল করে নিয়েছে। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও যে তনুষ কোটিয়ানে কি অশ্বিনের বেস্ট পরিবর্তন না আরও অন্য কোনো খেলোয়াড়কে কিন্তু চান্স দেওয়া হতে পারতো? তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা। তো বন্ধুরা, এরপর যদি আমরা team India নিয়ে কথা বলি, team India বলতে কিন্তু সেই চতুর্থ টেস্ট ম্যাচের আগে টিম ইন্ডিয়ার কীরকম কমিউনিকেশন হতে পারে এবং প্লেয়িং ইলেভেনে কি কোনো পরিবর্তন হতে পারে কি না, তো সেই সমস্ত বিষয় নিয়ে যদি আলোচনা করি, তার আগেও কিন্তু team India একটা ভীষণ সমস্যার মধ্যে পড়েছে। সেই সমস্যা বলতে কিন্তু যেহেতু আগামী বৃহস্পতিবার থেকে কিন্তু শুরু হতে চলেছে, অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু শুরু হতে চলেছে ইন্ডিয়া অস্ট্রেলিয়া চতুর্থ টেস্ট ম্যাচ। কিন্তু মেলবোর্নে পা দেওয়ার পর থেকেই শুরু হয়ে গিয়েছে বিতর্ক। যদি সেই বিতর্কের দিকে কথা বলি, বিমানবন্দরে এক মহিলা সাংবাদিকের সঙ্গে কিন্তু বচসায় জড়ান সেই বিরাট কোহলি। এরপরে যদি জাদেজাকে সেই সাংবাদিক সম্মেলনে সে ইংলিশে কিন্তু উত্তর দিতে পারবে না বলে কিন্তু নানা সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তো যাই হোক, এরপরে কিন্তু নানা চোট আঘাতও রয়েছে। যদি আমরা দেখি টিম ইন্ডিয়ার যে প্র্যাকটিস সেশন, যে পিচ দেওয়া হয়েছে, সে কিন্তু একদম নিম্নমানের পিচ দেওয়া হয়েছে টিম ইন্ডিয়াকে। অর্থাৎ অতিথি আপ্যায়নে কিন্তু আমরা অস্ট্রেলিয়াকে একটা হীন অবস্থায় দেখতে পাচ্ছি। কেননা তাদের যে নিজেদের দল অস্ট্রেলিয়া যেখানে পিচ খেলছে সেটি কিন্তু একদম cricket যে পিচে টেস্ট ম্যাচ খেলা হবে সেরকম পিচ, এবং অপরদিকে কিন্তু টিম ইন্ডিয়াকে যে প্র্যাকটিস পিচ দেওয়া হয়েছে সেটি কিন্তু একটু নিম্নমানের। কেননা সেখানে হঠাৎ করে কোনো বল লাফিয়ে ওঠে, যার ফলে কিন্তু ইতিমধ্যে আমরা প্র্যাকটিসে দেখতে পেয়েছি রোহিত শর্মা এবং আকাশদীপ বল লাফিয়ে উঠে কিন্তু তারা অনুশীলনে চোট পেয়েছে। এছাড়া কিন্তু শুভমান গিল তোমার মোহাম্মদ সিরাজের বল খেলে কিন্তু আহত হয়ে গেছে। এমনি তিনি অফ ফর্ম, সম্ভবত কিন্তু পরবর্তী অর্থাৎ চতুর্থ টেস্টে কিন্তু আমরা শুভমান গিলকে নাও দেখতে পারি, কেননা তার যতটা আঘাত পেয়েছে সেক্ষেত্রে কিন্তু চতুর্থ টেস্টে সম্ভবত অনিশ্চিত শুভমান গিল। এছাড়া যদি শুভমান গিলের কথা বলি, শুভমান গিল কিন্তু রিসেন্টলি কিন্তু খুব একটা ভালো ফর্মে নেই, কেননা অ্যাডিলেডের প্রথম ইনিংসে মাত্র করেছিল 31 রান। শুরুটা মোটামুটি ভালো করলেও কিন্তু যে স্কট বোল্যান্ড কিন্তু বারংবার কিন্তু সেই শুভমান গিলকে সমস্যায় ফেলে দিচ্ছে। এছাড়া মিচেল স্টার্কও তার উইকেট উড়িয়ে দিয়েছে। তো সম্ভবত বলতে গেলে কিন্তু মিচেল মার্শের কিন্তু একটা অসাধারণ ক্যাচ আমরা দেখতে পেয়েছি অস্ট্রেলিয়া তোমার মিচেল স্টার্কের বলে। তো সেক্ষেত্রে শুভমান গিল যদি না খেলে সেখানে কিন্তু আমরা তোমার একজন নতুন ব্যাটসম্যানকে কিন্তু আমরা টিম ইন্ডিয়ায় দেখতে পেতে পারি। হ্যাঁ, ঠিকই শুনেছ, সেই নতুন ব্যাটসম্যান, যে ব্যাটসম্যান কিন্তু আমরা সম্ভবত সেই অভিমন্যু ঈশ্বরনকে টিম ইন্ডিয়ায় দেখতে পেতে পারি। কেন রিসেন্টলি কিন্তু অভিমন্যু ঈশ্বরন ডোমেস্টিক ক্রিকেটে অর্থাৎ তোমার রঞ্জি ট্রফিতে দুর্দান্ত রান করে কিন্তু টিম ইন্ডিয়ায় চলে এসেছে। প্রথম শ্রেণীর ক্রিকেটে ইতিমধ্যে 101টি ম্যাচ খেলে কিন্তু 7675 রান করেছে। এছাড়া কিন্তু আমরা যদি দেখি 6টি ইনিংসের মধ্যে, বিগত 6টি ইনিংসের মধ্যে 4টি সেঞ্চুরি রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু অভিমন্যু ঈশ্বরন এই শুভমান গিলের পরিবর্তে খেলোয়াড় হিসাবে কিন্তু আমরা চতুর্থ টেস্ট ম্যাচে দেখতে পেতে পারি। এছাড়া টিমে তেমন কোনো পরিবর্তন হবে বলে মনে হয় না। সম্ভবত আমরা এই টেস্টে কিন্তু ওয়াশিংটন সুন্দরকেও আমরা প্লেয়িং ইলেভেনে দেখতে পেতে পারি। বাকি কিন্তু সব টিম সেমই থাকছে। তো দেখা যাক সেই আগামীকালকের টেস্ট ম্যাচ বেলা সন্ধ্যে সকাল 5টা থেকে ভোর 5টা, এখন রিসেন্টলি বলা যায় শীতকাল। তো যাই হোক, এই ভিডিওতে এই আপডেটগুলো দেওয়ার ছিল। অবশ্যই শেষ পর্যন্ত দেখলে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। বাই।